আসসালামু আলাইকুম। আজকে আমরা আসছি পাবনা জেলার আটঘরিয়া থানায় চাঁদবা ইউনিয়ন হাপানিয়ায় আসছি। আর এই বাড়িতে এমন একটা অবস্থা, স্বামী স্ত্রী দুইজনই মরণ ব্যাধিতে আক্রান্ত। আর থাকে কোথায় আসেন, এই চাউলের বস্তাটা লেও তো, লেও তো। তো এই বাড়িতে খাবারও নাই। বাড়িঘরের অবস্থাটা আগে দেখেন, দেখি তোমরা একটু সরো তো দেখি। এই দেখেন বাড়িঘরের অবস্থা দেখেন, আসেন এখানে দেখেন, একজন তো না বাঁচা, তাকে রাজশাহী নিয়ে চলে গেছে। আসেন, এই যে এই জায়গা হলো ওনার স্বামী থাকতো, আজকে ওনাকে রাজশাহী নিয়ে চলে গেছে এই জায়গা থেকে। আর এই যে উনি ক্যান্সারে আক্রান্ত, স্বামী স্ত্রী দুইজনই অসুস্থ। আপনার স্বামী কি কোথায় নিয়ে গেছে?
রাজশাহী।
হ্যাঁ,
রাজশাহী।
ওনাকে রাজশাহী নিয়ে চলে গেছে। এই ভিডিওগুলো শেয়ার করবেন, এত পরিমাণে শেয়ার করবেন যেন এই জায়গায় কেউ না কেউ আসে তাদেরকে একটু সহযোগিতা করার জন্য। আমি আবারও বলি, পাবনা জেলার আটঘরিয়া থানার হাপানি না, চাঁদবা ইউনিয়ন হাপানিয়া গ্রামে আসলেই এইরকম এই মানুষদেরকে পেয়ে যাবেন। তো আমি আসছি আমার জায়গা থেকে তাদেরকে কিছু সহযোগিতা করার জন্য। এই বাজারগুলো নিয়ে আসো, উনাদের চাউল নাই। দেখি দেখি এদিকে আসো তো, এনে আসো, এগুলো নিয়ে আসো, এখানে নিচে রাখো, এখানে ফ্যান লাগবে। এই অত লোক আসো না, উনি যেহেতু অসুস্থ। এটা হলো আমার পক্ষ থেকে, এর বাজারটা কই, আমার পক্ষ থেকে আপনার এই যে চাউল এবং তেল টেল দিয়ে এখানে বাজার আছে। আর হচ্ছে আপনার জন্য,
আমার স্বামীর জন্য জান ভিক্ষা দাও তোমরা।
ইনশাল্লাহ হায়াত দেন আল্লাহর মালিক আল্লাহ। আসলে আমার কাছে একটা জিনিস ভালো লাগেছে, সে হচ্ছে এই যে মানিক না, আমার ভিডিও দেখে ওরা নিজেরা ছেলে পেলে সবাই নিজেরা একটা পেজ ক্রিয়েট করেছে, ওইটা করেছে মানবিক কাজের জন্য।
জি ভাই,
এই যে মানিক ভাই আশি তোলা,
এটা সম্পূর্ণ পরিকল্পনা আপনার থেকেই আমার এই উৎসাহটা।
হুম হুম
যখন আমি ওই যে আপনার ভ্যান দিলেন, ওই ভ্যানটা দেখেই আমি আপনার এই ভিডিও দেখে আমি
ও কিন্তু একজন মালয়েশিয়ান প্রবাসী। আসলে এগুলি প্রবাসী দ্বারাই সম্ভব, প্রবাসীরাই পারে মানুষের কাছে দাঁড়াতে, মানুষের পাশে যেতে। প্রত্যেকটা প্রবাসী বাংলাদেশের মানুষকে, বাংলাদেশটাকে ওরা যে কত ভালোবাসে, যারা প্রবাসে থেকে আসছে তারাই জানে। ও কিন্তু একজন মালয়েশিয়ান প্রবাসী। শুধু টাকা ইনকাম করব এই নেশায় না থেকে মানুষের পাশে দাঁড়াবো কিভাবে, এই নেশায় থাকতে হবে। তাহলে দেখবেন একটা সময় আমাদের দেশে এই মানুষগুলোর সংখ্যা অনেক কমে যাবে আপনাদের কারণে। কারণে এই কাজগুলো আমি করতে পারি যারা আমাদের ভিডিওগুলো লাইক কমেন্ট শেয়ার করেন, নইলে কিন্তু আমি পারতাম না। সম্পূর্ণ ক্রেডিট আপনাদের। যাই হোক, এই ভিডিওগুলো পারলে শেয়ার করবেন। 1 2 3 4, এখানে 2000 হচ্ছে, এটা ধরেন, এটা হচ্ছে আমার চ্যানেলের পক্ষ থেকে। আর এই বাজারটা চাউল টাউল দিয়ে এটা আমার জায়গা থেকে। আর 1 2 3 4 5 6, এই 3000 টাকা আছে। আমার এক শুভাকাঙ্ক্ষী আপু, উনি ঢাকাতে থাকে, উনি এটা দেশে আপনাকে। উনি বলল যে আমার এই টাকাটা তুমি কাউকে না কাউকে দিয়ে দিও। তখন আমি চিন্তা করলাম যে এই মানুষটাকে দেওয়ার দরকার না ভাই, হ্যাঁ, আমি চিন্তা করলাম যে এই মানুষটাকে দেওয়া দরকার।
জি ভাই, জি জি।
তো এই 3000 টাকা হচ্ছে ওনার, হ্যাঁ, আর আমার 2000 আর ওই চাউলের এইগুলো যতটুকু পারছি ইনশাল্লাহ আমি চেষ্টা করব আপনাদের জন্য আরো কিছু করার চেষ্টা করব। আর এই মানুষটা কিন্তু অলরেডি রাজশাহী চলে গেছে, উনি আসলে আমাকে একটু জানাইন ওনার পাশে কিভাবে দাঁড়ানো যায়। আমি যতটুকু পারি আমার চ্যানেলের পক্ষ থেকে চেষ্টা করে যাব। দেখেন ঘর বাড়ির কি অবস্থা, দেখেন দেখেন বৃষ্টি আসলে তারা থাকবে কিভাবে, দেখেন বৃষ্টির পানি পড়ে, দেখেন ঘরের কি অবস্থা। ওখানে কত দিছি আমি? 2000 এবং এক আপুর 3000, 5000, হ্যাঁ 3000, 5000। আমি আরো 1000 টাকা দিলাম, ধরুন ধরেন ধরেন ধরেন
সবাই সবাই ভাইয়ের জন্য একটা বড় হাতে তালে দাও, সবাই ভাইয়ের জন্য একটা হাতে তালে দাও।
আরো 1000 টাকা দিয়ে দিলাম আমার সাধ্য মতো ইনশাল্লাহ। তাহলে আমি 3000 আর ওই আপু 3000, 6000 টাকা। আমি জানি এটা একেবারেই সামান্য, এইসব অসুখের এই টাকাগুলো একেবারেই সামান্য, কিন্তু আমি বিভিন্ন জায়গায় যেতে হয়, বিভিন্ন জায়গায় দিতে হয়। তো আমি আমার জায়গা থেকে এটা দিয়ে গেলাম। আমি চেষ্টা করব এই ভিডিওর আর্নিং আসলে পরে আপনার কাছে আবার আসবো ইনশাল্লাহ। যাই হোক, সবাই ভালো থাকবেন, ভিডিওগুলো শেয়ার করবেন ইনশাল্লাহ। আর আপনার স্বামী আসলে পরে ওনার স্বামী ঢাকা থেকে, রাজশাহী থেকে আসলে আমাকে একটু জানাবেন, অবশ্যই জানাবেন।
হ্যাঁ হ্যাঁ, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আর হচ্ছে আবারও বলি যে এই মানুষগুলোর পাশে আপনারা দাঁড়ান, যে যেভাবে পারেন ওনাদের পাশে দাঁড়ান। একেবারেই দুঃখজনক যে স্বামী স্ত্রী দুইজনই অসুস্থ, দেখার মতো ছেলে সন্তানরা কি করব, যারা ইনকাম জানে না, তিনটা মেয়ে, ছোট্ট একটা ছেলে আর তিনটা মেয়ে, তারা কিভাবে তার মা বাবাকে দেখবে, তারা কিভাবে ইনকাম করে তার মা বাবার পিছনে টাকা খরচ করবে। বিস্তারিত ঠিকানাও আমি দিয়ে দিচ্ছি, আপনারা যেভাবে পারেন তাদের পাশে দাঁড়ানোর চেষ্টা করবেন। সবাই ভালো থাকবেন, আর ভিডিওগুলো ভালো লাগলে শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।